আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর 2টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সাবিহা নিগার দৃষ্টি। পুরো খবর। বাঙালির মুক্তির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 15 অগাস্টে নিহত শহীদদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছে জাতি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এর আগে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে মাটিতে চিরনিদ্রায় শায়িত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, সেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শোক ও শ্রদ্ধায় স্মরণ করা হলো জাতির পিতাকে। বেলা 11:45টায় ছোট বোন রেহানাকে সাথে নিয়ে পিতার সমাধিসৌধে আসেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফুলেল শ্রদ্ধায় স্মরণ করেন বাঙালির শ্রেষ্ঠ সন্তানকে। তিন বাহিনীর চৌকস দল দেয় গার্ড অফ অনার। এরপর শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন শেখ হাসিনা, শেখ রেহানা সহ উপস্থিত সবাই। পরে দলীয় প্রধান হিসেবে নেতাকর্মীদের সাথে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ প্রধান। এরপর শ্রদ্ধা জানান জাতীয় সংসদের স্পিকার। বেলা 12:30টায় সমাধি প্রাঙ্গণ মসজিদে হয় বিশেষ দোয়া ও মিলাদ। বিজয়ের প্রায় 4 বছরের মাথায় জাতির পিতাকে হত্যা করা ছিল ইতিহাসের বর্বরতম ঘটনা। গত 5 দশকেও নানা কারণে নিশ্চিত করা যায়নি এই হত্যাকাণ্ডের পেছনের সবার বিচার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সবার বিচার নিশ্চিত হবে এবং দেশ কলঙ্কমুক্ত হবে, এ আশা তো করাই যায়। এর আগে সকাল 6:30টায় ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, করেন দোয়া ও মোনাজাত। আওয়ামী লীগ সভাপতি হিসেবেও মুক্তির মহানায়কের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান বঙ্গবন্ধু কন্যা। ধানমন্ডি থেকে বনানী কবরস্থানে গিয়ে 15 আগস্ট কাল রাতে নিহতদের সমাধিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Saad Bin Shafiq, Channel 24, Gopalganj.
স্বাধীনতা বিরোধীরা আজও দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে এই মন্তব্য করেন তিনি। শোকাবহ অগাস্টে শ্রদ্ধা জানান আওয়ামী লীগের নেতাকর্মীরা।
জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২ ও বনানী কবরস্থানে শহীদদের স্মরণে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শ্রদ্ধা জানানোর পরই ঢল নামে সর্বস্তরের নেতাকর্মীদের। বঙ্গবন্ধুর পালাতক খুনিদের ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি ছিল সবার কণ্ঠে।
বঙ্গবন্ধুকে খুন করা গেলেও তার আদর্শ খুন হয়নি।
বঙ্গবন্ধু যারা 15 আগস্টে খুন করছে, তাদের এখনো কিছু লোক বাকি রয়েছে, তাদের আইন না ফাঁসিতে ঝোলানো না পর্যন্ত আমরা শান্তি হবে না।
এ সময় আওয়ামী লীগ নেতারা বলেন, স্বাধীনতা বিরোধী বিএনপি এখনও খুনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারেনি।
আমরা কোনো অশান্তি দেশের সৃষ্টি করতে দেব না, এটা হলো পরিষ্কার কথা। তারা করতে, আমার মনে হয় তাদের শুভবুদ্ধির উদয় হবে, আর তারা এই ধরনের অশান্তি ক্রিয়েট করতে চাবে না বলে আমি মনে করি।
তারা ঘৃণা এবং হিংসার রাজনীতি করে। 15 আগস্ট মিথ্যা জন্মদিন পালন করে, 15 আগস্ট কেক কাটে, যেটি হিংসা এবং ঘৃণা ছড়াচ্ছে। যারা এরকম হিংসা এবং ঘৃণা ছড়ায়, মানুষ হত্যা করে, মানুষ পুড়িয়ে হত্যা করে, তাদের আসলে রাজনৈতিক অধিকার থাকা উচিত নয়।
দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বিএনপির নেতৃত্বে এখনও ষড়যন্ত্র করছে, তাদের পরাজিত করতে হবে।
এদের বিরুদ্ধে আজকে লড়াই পরিচালনা করে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে সকল শক্তি ঐক্যবদ্ধ হব, এদের প্রতিহত করব এবং পরাজিত করব।
শোক দিবস উপলক্ষে ঢাকেশ্বরী মন্দির সহ দেশের বিভিন্ন মন্দিরে বিশেষ প্রার্থনা হয়। বায়তুল মোকাররম সহ মসজিদে মসজিদে অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
সারা দেশে নানা আয়োজনে পালিত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস। সকালে ফরিদপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা এ কে আজাদের নেতৃত্বে বের হয় শোক র্যালি, প্রদক্ষিণ করে শহরের বিভিন্ন সড়ক। পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়। খুলনায় জাতির পিতার মুরালে শ্রদ্ধা জানান শ্রম প্রতিমন্ত্রী, সিটি মেয়র সহ নানা শ্রেণী পেশার মানুষ। পরে শিল্পকলা একাডেমিতে হয় আলোচনা সভা। শোক র্যালি করে মহানগর আওয়ামী লীগ। রাজশাহীতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রশাসন সহ নানা সংগঠন। মোড়ে মোড়ে বাজানো হচ্ছে বঙ্গবন্ধু ৭ মার্চের ভাষণ। খাবার বিতরণ ও দোয়া মাহফিল সহ দিনভর রয়েছে নানা কর্মসূচি। এছাড়াও সিলেট, ময়মনসিংহ, বরিশাল সহ সারা দেশেই চলছে নানা আয়োজন। ১৫ আগস্ট বাঙালির কলঙ্কময় দিন আজ। ১৯৭৫ সালের এই দিনে মুক্তির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। তৎকালীন সেনাবাহিনীর বিপথগামী কিছু সদস্য পার পেয়ে যায় কোনো রকম প্রতিরোধ ছাড়াই।
শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বীর বাঙালি।
এরপর থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। হয়তো এটি সবার জন্য নয়, আর তাই তো 15ই আগস্ট। তবে ঘাত প্রতিঘাত আর ষড়যন্ত্র ছিন্ন করে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে বারবার।
এই যে দুটি পক্ষ ৭৫-এর পরে হয়ে গেল, এটির মিলন আর সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত স্বাধীনতার বিপক্ষের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি বলে স্বীকৃত হবে বা তারা বিপক্ষতার জন্য যা করে সেগুলি তারা বাদ দেবে।
এই আগস্টটি হতে পারত বাঙালি জাতির গর্বের মাস, পিতা হত্যার প্রতিশোধের মাস। কিন্তু ঘাতকের বন্দুকের নল আর জেল জুলুম সবই সেদিন স্তব্ধ করে দিয়েছিল।
আমাদের এখনও সচেতন থাকতে হবে। যখন এরা পরাজিত শক্তি পারবে না, তখন কিন্তু তারা আবার মরিয়া হয়ে যেতে পারে। এটা ইতিহাসে তাই দেখা গেছে। সুতরাং এটা যে শেষ হয়ে গেছে এটা ঠিক না।
তবে তার হয়ে ওঠেনি এ জাতির। Jonayed Khan, Channel 24, Dhaka.
অন্য প্রসঙ্গে যাচ্ছি। বাংলাদেশে এডিস মশা নিধনে বিটিআই আমদানি নিয়ে জালিয়াতির অভিযোগ এনেছে সিঙ্গাপুরের কোম্পানি বেস্ট কেমিক্যাল লিমিটেড। প্রতারণামূলকভাবে প্রতিষ্ঠানের নাম ব্যবহারের অভিযোগ তাদের, হুঁশিয়ারি দিয়েছে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার।
বাংলাদেশে ডেঙ্গু সংক্রমণ মহামারী পর্যায়ে, তাই এডিস মশা প্রতিরোধে দেশে বিটিআই কীটনাশক আনার উদ্যোগ নেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। গেল ৩ আগস্ট এক অনুষ্ঠানের মাধ্যমে ঢাকঢোল পিটিয়ে তা জাহির করে উত্তর সিটি কর্পোরেশন। আর এটির সরবরাহকারী মার্শাল অ্যাগ্রোভেট কেমিক্যাল লিমিটেড। উৎপাদক প্রতিষ্ঠান হিসেবে বলা হয় সিঙ্গাপুরের বেস্ট কেমিক্যাল কোম্পানি লিমিটেড। এরই মধ্যে ৭ আগস্ট বিটিআই প্রয়োগ কার্যক্রম শুরু করে ঢাকা উত্তর সিটি। তবে বিটিআই জালিয়াতির অভিযোগ তোলে খোদ সিঙ্গাপুরের বেস্ট কেমিক্যাল কোম্পানি লিমিটেড। তাদের দাবি, তারা বাংলাদেশে কোনো বিটিআই দেয়নি, তাদের কোম্পানির নাম প্রতারণামূলকভাবে ব্যবহার করা হয়েছে। এছাড়া লি কিয়াং নামে যে এক্সপোর্ট ম্যানেজারের কথা বলা হয়েছে, সেই ব্যক্তি তাদের কেউ নয়। এই ভয়াবহ জালিয়াতি নিয়ে সরাসরি কোনো বক্তব্য পাওয়া যায়নি উত্তর সিটির। তবে তাদের সাথে কীট তত্ত্ববিদ হিসেবে থাকা অধ্যাপক কবিরুল বাশারের দাবি, যে কীটনাশক আনা হয়েছে তার কার্যকারিতা পাওয়া গেছে, তবে মিথ্যা তথ্য দেয়ায় সরবরাহকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
প্রত্যেকটি পরীক্ষাতেই এটির ইফিকেসি বা ইফেক্টিভনেস আমি পেয়েছি দারুণ।
এটার ইফেক্টিভনেস ল্যাবরেটরি পর্যায়ে এক্সিলেন্ট, এটি নিয়ে কোনো সন্দেহ নাই। জানতে পেরেছি যে সেটি তারা সিঙ্গাপুরের সেই কোম্পানি থেকে আনেনি। যদি তারা সেই কাজটি করে থাকে তাহলে আমি মনে করি সেই কাজটি তারা খুবই অন্যায় করেছে।
তবে এরই মধ্যে আইনগত ব্যবস্থা নেবার পদক্ষেপের কথা জানিয়েছে সিঙ্গাপুরের best chemical company limited. Ashekin Prince, Channel 24, Dhaka.
Commission গঠন করে বঙ্গবন্ধু হত্যার কুশীলবদের খুঁজে বের করা জরুরি, যাতে মানুষ তাদের ঘৃণা করতে পারে। জাতীয় শোক দিবসে সুপ্রিম কোর্ট ইনার গার্ডেনে শ্রদ্ধা জানিয়ে এই মন্তব্য করেন প্রধান বিচারপতি হাসান ফওয়াদ সিদ্দিকী। বলেন, কিছু বিপথগামী বঙ্গবন্ধুকে হত্যা করে পিছিয়ে দেয় দেশকে, কিন্তু অগ্রযাত্রা রুখে দেয়া যায়নি। bangladesh এগিয়ে যাচ্ছে। প্রধান বিচারপতির পর স্মৃতিস্তম্ভে ফুল দেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin. বলেন, যেসব দেশ গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে তারাও বঙ্গবন্ধুর খুনিদের ফেরত দিচ্ছে না, অথচ এই নিয়ে আদালতের রায় হয়েছে।
এটা সম্পূর্ণভাবে এক্সিকিউটিভ সিদ্ধান্ত, সেটা ওনাদের সিদ্ধান্ত নেবেন। এটা হওয়া উচিত বলে আমরা মনে করি। এর পিছনে যে কুশীলবরা ছিল তাদের আইডেন্টিফাই করা উচিত, যাতে করে কিছু না হলেও যাতে তাদেরকে ঘৃণা করতে পারে।
যারা পালিয়ে আছে এমন দেশগুলো, সেই দেশগুলো কিন্তু গণতন্ত্রের কথা বলে, আইনের শাসনের কথা বলে। আশা করব তারা যেহেতু গণতন্ত্র এবং মানবাধিকার এবং আইনের শাসনের কথা বলে, তারা অবশ্যই তাদেরকে ফিরিয়ে দিবে।
রাজধানীতে দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজার অনুমতি দেয়া হবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক। সকালে রাজধানীর মিন্টো রোডে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত সাঈদী হৃদরোগে মারা যান, কিন্তু মরদেহ হস্তান্তর নিয়ে জামায়াতের লোকেরা রাতভর নাটক করেছে।
আমার ডিসি রমনা, আমার ডিসি প্রোটেকশন সহ এডিসি প্রোটেকশন কয়েকজন সিনিয়র অফিসার আহত হয়, আমাদের গাড়ি ভাঙচুর করে। আজকে তারা যে তাণ্ডব করলো, তারপরে আগামীকাল গায়েবী জানাজা করতে দেওয়ার অনুমতি আমাদের তরফ থেকে দেওয়া হবে না, আমরা এই অনুমতি তাদের দেব না।
ফরিদপুরে গৃহবধূকে হত্যার পর মরদেহ সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রাখার ঘটনায় মূল পরিকল্পনাকারী স্বামী হাবুল ব্যাপারীকে গ্রেফতার করেছে র্যাব। ঢাকার তুরাগ থানার কামারপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব। দুপুরে কারওয়ান বাজারের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক জানান, এনজিও কর্মী স্ত্রী রাবেয়ার পরকীয়া সন্দেহ ও টাকা না পাওয়ার ক্ষোভ থেকে এই হত্যাকাণ্ড ঘটায় হাবুল ব্যাপারী।
মৌলভীবাজারের কুলাউড়ায় নতুন জঙ্গি আস্তানার সন্ধানে অভিযান চালাচ্ছে Counter Terrorism and Transnational Crime Unit CTTC। এরই মধ্যে গুলি ও বিস্ফোরক উদ্ধার করেছে তারা। সকালে জঙ্গি সংগঠন ইমাম মাহমুদের কাফেলার আটক ৩ সদস্যকে নিয়ে কর্মধা ইউনিয়নের দুর্গম কালা পাহাড় এলাকায় অভিযানে যায় সিটিটিসি। এর আগে একই ইউনিয়নে পাহাড়ি এলাকায় অভিযান চালিয়ে দুই ধাপে ২৭ জন জঙ্গিকে আটক করা হয়। সংবাদ সম্মেলনে অভিযানের বিস্তারিত জানানোর কথা বলেছে জেলা পুলিশ সুপার। ঢাকার কেরানীগঞ্জে একটি কেমিক্যাল কারখানায় আগুনে প্রাণ গেছে ৪ জনের। ভোরে এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার কারণ অনুসন্ধানে ৫ সদস্যের তদন্ত কমিটি হবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
আবারও রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন। এবার ঘটনাস্থল ঢাকার কেরানীগঞ্জের কালিন্দী ইউনিয়নের গদারবাগ। ভোরে আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। ৬টি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
আমার বইনে কালিন্দি থাকতো, ঈদের এক সপ্তাহ আগে ওর শ্বশুরে নিয়ে আইছে, কয় কি রে বউ আমার কাছে থাকো।
আমার মা, আপন বোন, চাচাতো বোন আর চাচি মারা গেছে।
বিকট শব্দ শুনছি, শব্দ শোনার পরে দেখি সব আলোকিত হয়ে গেছে। দেখি যে উপরে শুদ্ধ আগুন অনেক ভয়াবহভাবে জ্বলতেছে।
এখান থেকে কেমিক্যালের গোডাউনগুলো সব উঠানো হোক, কারণ আরো জীবন বাঁচুক। 4টা প্রাণ গেছে, এরপর হাজার প্রাণ চলে যাবে।
এরপর কারখানার ভেতর থেকে শিশুসহ ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়। হাসপাতালে নেয়ার পর মারা যান আরও একজন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা ফায়ার সার্ভিসের।
তিন দিকে মানে গোডাউন ছিল, মাঝে একটা আবাসিক ছিল। প্রাচীরটা ভেঙে ভিতরে যাওয়ার পরে দেখলাম যে এখানে তিনজন যারা বের হওয়ার হয়তো চেষ্টা করেছিল, বাট তারা প্রথমে সাফোকেটেড হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, পরবর্তীতে তারা আর বের হতে পারেনি, পরে তারা মারা গেছে।
অনেকটা গোপনেই কেরানীগঞ্জে অবৈধ এই রাসায়নিক কারখানা গড়ে তোলা হয় বলে জানান ঢাকার জেলা প্রশাসক।
প্রশাসনের নজরের বাইরে এগুলা গড়ে উঠেছে, কোনোভাবেই এদের কোনো লাইসেন্স বা অন্য কিছু নেই। তবে এটা কি মানে কেমিক্যাল ব্যবহার হতো সেই বিষয়ে আমরা তদন্ত করে দেখব। আমরা স্যাম্পল রাখতেছি এখানে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি করা হবে।
পুরান ঢাকা থেকে কেরানীগঞ্জে অবৈধ রাসায়নিক কারখানাগুলো স্থানান্তরিত হওয়ার অভিযোগ প্রশাসনের। Kazi Faisal, Channel 24, Dhaka.
যুক্তরাষ্ট্রে ২০২০ সালে নির্বাচনের ফল পাল্টে দেওয়ার মামলায় অভিযুক্ত সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার রাতে এই রায় দেন জর্জিয়ার একটি আদালত। ট্রাম্প ছাড়াও তার আরও ১৮ সহযোগীর বিরুদ্ধে চলবে শুনানি। চলতি বছর এই নিয়ে চতুর্থবারের মতো ফৌজদারি মামলায় অভিযুক্ত হবেন ট্রাম্প, যদিও ৪ মামলাতেই নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট।
খেলার খবর, এশিয়া কাপে bangladesh ভালো কিছু না করলে অবাক হবেন খালেদ মাহমুদ। তানজিদ তামিম, তাওহিদ হৃদয়ের মতো তরুণ ক্রিকেটাররা আশা দেখাচ্ছেন বলে মত এই বোর্ড পরিচালকের।
এশিয়া কাপ বাংলাদেশের জন্য এক আক্ষেপের নাম। 2012-তে চোখের জলে ভেসেছিলেন মুশফিক, সাকিব, ভাসিয়েছিলেন দেশবাসীকে। এরপর আরও দুবার শিরোপার খুব কাছে গিয়েও স্পর্শ করা হয়নি এশিয়ান শ্রেষ্ঠত্ব। 16 আর 18-তেও রানার্স আপ। তবে এবার আর তীরে এসে তরি ডোবাতে চায় না টিম টাইগার। হাতুরুর পাঠশালায় চাপ জয় করে সাহস নিয়ে খেলার কৌশল শিখছে নাজমুল হৃদয়রা। অভিজ্ঞতার তারুণ্যের মিশেলে দারুণ এক দল bangladesh. এবারের এশিয়া কাপে শিরোপার দাবিদার অন্যতম ফেভারিট। বরং ট্রফি না জিতলে অবাক হবেন বোর্ড পরিচালক খালেদ মাহমুদ।
ভালো না করলেই বরং আমি আশ্চর্য হবো যে আমরা ভালো করছি না আসলে, বাট আমরা ক্যাপেবল আসলে। যদিও সত্যি কথা ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা কেউ ছেলেদের মতো টিম না, সবাই শক্তিশালী দল। বাট আমাদের যদি চ্যাম্পিয়ন হতে হয়, ভালো কিছু করতে হয়, তাহলে আমাদেরকে ভালো খেলেই এই শক্তিশালী দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে হবে।
তরুণদের উপর অগাধ আস্থা সাবেক অধিনায়কের, বিশেষ করে তানজিদ তামিম আর তাওহিদ হৃদয়। তামিম ইকবালের প্রথম জীবনকে মনে করিয়ে দিচ্ছে তানজিদ, এমনই মনে করেন খালেদ মাহমুদ। আর হৃদয়কে নিয়ে 8 বছর আগের ভবিষ্যৎবাণী মিলে গেছে এখন।
মনে করি ছোটোবেলায় আমাদের সিনিয়র টাইম যেরকম ব্যাটিং করতো, আমার মনে হয় জুনিয়র টাইম সেরকমই ব্যাটিং করে। সুতরাং তামিমের এটাই স্টাইল। আমি যখন হৃদয়কে প্রথম দেখলাম, তারপর আমি হৃদয়ের সাথে তো আমার রাজশাহীতে কাজ করা অনেক দিন, তারপর আমি ওই বছরই ওকে ঢাকা ফার্স্ট ডিভিশন নিয়ে আসলাম শাইনপুকুরের জন্য। সেই বছর এসেই ঢাকা ফার্স্ট ডিভিশনে হায়েস্ট রান করলো। তখন থেকে আমি জানি যে হৃদয় বড় প্লেয়ার হচ্ছে।
তাইজুলের জায়গায় নাসুমকে সুযোগ দেয়ায় সমালোচনা হচ্ছে। টেস্টের পর ওয়ানডেতেও তাইজুল ধারাবাহিকভাবে উইকেট পাচ্ছেন, তবুও কেন তাকে বাদ দেয়া? অনেকটা নির্বাচকদের সুরে কথা বললেন খালেদ মাহমুদ।
না, আমি সেটাই বললাম, তাইজুলের কথার উপরে এলাম। তাইজুল তো more attacking bowler, wicket taking bowler, but ওইটাই কথা হলো হয়তোবা যেহেতু আমি ছোটো মাঠের কথা বললাম, মিরাজ হয়তোবা যদি মানে ওইখানে যখন আপনার ডিফেন্সিভ করতে হবে, রান আটকাতে হবে, তখন আমার মনে হয় নাসুম হয়তো বেটার বিকল্প এটা হিসেবে চিন্তা করেছে।
নির্বাচকদের সমালোচনা না করে দলের উপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন বিসিবির পরিচালক। Ashrik Rudra, Channel 24, Dhaka.
দর্শক, এই ছিল দুপুর 2টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।